না।
7টি নিউজ চ্যানেলের এক্সিট পোল একসাথে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন পশ্চিমবঙ্গে কোন সরকার আসতে চলেছে, আদেও কি মোদী সরকার জিততে পারবে নাকি মমতা সরকার। সমস্ত ডাউট এই ভিডিও দেখার পর আপনার ক্লিয়ার হয়ে যাবে। কারণ একটি এক্সিট পোল ভুল হতে পারে, কিন্তু একসাথে 7-7টি নিউজ চ্যানেলের এক্সিট পোল ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। তাই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বলো।
7টি নিউজ চ্যানেলের মধ্যে আমি প্রথমে যে নিউজ চ্যানেলের এক্সিট পোলটি দেখাবো সেটি হলো ইন্ডিয়ার একটি বিখ্যাত নিউজ নেটওয়ার্ক আর বাংলা। আর বাংলার ডবল এক্সিট পোল অনুযায়ী পিমার্ক যে এক্সিট পোল অ্যারেঞ্জমেন্ট করেছে, ওখানে দেখানো হয়েছে পশ্চিমবঙ্গে মোট 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 22টি, টিএমসি 20টি, বাকি 3টি দল কোনো আসন পাবে না, এমন অনুমান করা গেছে। এখানে এগিয়ে যেতে পারে বিজেপি। এবার আমি দেখাবো জি 24 ঘন্টার মহা এক্সিট পোল, যেখানে দুটি সংস্থা এখানে এক্সিট পোল দেখিয়েছে। প্রথমে দেখো ম্যাট্রিজ। ম্যাট্রিজ এখানে অনুমান করেছে পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 21 থেকে 25টি আসন, টিএমসি পেতে পারে 16 থেকে 20টি আসন, অন্যান্যরা পেতে পারে শুধুমাত্র একটি আসন। ম্যাট্রিজের রিসার্চ অনুযায়ী পশ্চিমবঙ্গে বেশি আসন পেতে পারে বিজেপি, টিএমসি পিছিয়ে যেতে পারে। এবার দেখে নেওয়া যাক জি 24 ঘন্টার মহা এক্সিট পোলের সিএনএক্সের এক্সিট পোল, যেখানে সিএনএস রিসার্চ করে অনুমান করেছে পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 22 থেকে 26টি আসন, টিএমসি পেতে পারে 14 থেকে 18টি আসন, কংগ্রেস পেতে পারে 12টি আসন। সিএনএক্সের রিসার্চ অনুযায়ী এখানেও বিজেপি এগিয়ে আছে। এবার দেখে নেওয়া যাক সি ভোটারের এক্সিট পোল, যেখানে পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে 42টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 13 থেকে 17টা আনুমানিক, বিজেপি পেতে পারে 23 থেকে 27টি আনুমানিক, কংগ্রেস এবং লেফট দুজনে মিলে আনুমানিক পেতে পারে 1 থেকে 3টি আসন। এবারে দেখে নেওয়া যাক TV9-এর এক্সিট পোল। পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে মোট 42টি আসনের মধ্যে TV9 অনুমান করেছে টিএমসি পেতে পারে 24টি আসন, বিজেপি পেতে পারে 17টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন। এখানে TV9-এর রিসার্চ অনুযায়ী টিএমসি অনেক এগিয়ে আছে। ইন্ডিয়ার বিখ্যাত হিন্দি নিউজ চ্যানেল এনডিটিভি, যেখানে India news D dynamic exit poll দেখিয়েছে বিজেপি সম্ভাব্য পেতে পারে 21টি আসন, টিএমসিও পেতে পারে 19টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, লেফট কিছুই পাচ্ছে না, অন্যান্যরা 2টি আসন পেতে পারে। এখানেও বিজেপি টিএমসির তুলনায় এগিয়ে আছে। প্রথমে একটি কথা ক্লিয়ার করে নিন, এক্সিট পোল সবসময় সঠিক হয় না। তাই আপনি যে এক্সিট পোলটা দেখলেন, বেশিরভাগ জায়গায় আমি যদি অনুমান করে দেখি 90% জায়গায় বিজেপি এগিয়ে আছে।
অনুমান করছে এক্সপার্টরা, কিন্তু এটা না যে বিজেপি জিতছে শিওর। তাই যতক্ষণ পর্যন্ত না রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছু অনুমান করা খুবই কঠিন। এই ভিডিওতে আমি যা কিছু দেখালাম এখানে আমার নিজস্ব কোনো অভিমত নেই, শুধুমাত্র নিউজ চ্যানেলগুলির অভিমত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই পরিবেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পরের ভিডিও দেখার জন্য।